1953 সালের 15ই সেপ্টেম্বর এই দিনে মহাপুরম এলাকাকে আলোকিত করে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন আমাদের এই বিপ্লবী নেতা এম.এন. লারমা। উনি যেভাবে ওনার জীবন পরিচালনা করেছেন, আপনারা দেখেন আজকে ওনার কর্মজীবনে, ওনার কর্মকাণ্ডে কোনটা বেশি উনি ভূমিকা রেখেছেন। প্রথমে যাকে নিয়ে পরিবর্তন করতে হবে, যাদের নিয়ে আন্দোলন করতে হবে, তারা কারা, এটাই ভালোভাবে বুঝতে হবে, তবে নেতৃত্ব দেওয়া যাবে। কি করতে হবে, কিভাবে করতে হবে, এগুলো নির্ধারণ করা সেভাবে করতে হবে এবং উনি সক্ষম হয়েছেন। ওটাই হলো ওনার সবচেয়ে বড় সফলতা। কোনটা? এই ঘুমন্ত জাতি, শুধু এক জাতি নয়, 14 জাতি। এই জাতি কারা? পশ্চাৎপদ, অনুন্নত, পিছনে পড়া, সংকীর্ণতায় ভরা, কুসংস্কারে আচ্ছন্ন এবং সমাজটা কিরকম? ক্ষয়িষ্ণু সামন্তবাদ, ধনবাদী সমাজের দিকে ধাবমান একটা জাতি। এদের নিয়ে আন্দোলন সংগ্রাম করতে হবে, করতে হচ্ছে। তাহলে এরা কি, কিভাবে এদেরকে জাগরিত করা যায়? তাহলে আজকে যে উনি নির্ধারণ করেছেন, কি নির্ধারণ করেছেন? রণনীতি, রণকৌশল নির্ধারণ করেছেন, এদের কিভাবে করতে হবে। তাহলে ঐক্যবদ্ধ করতে গেলে কি করতে হবে? জুম্ম জাতীয়তাবাদ উনি দেখিয়েছেন, কিন্তু আসলে এটা আমরা এখনো সফল হতে পারি নাই। বন্ধুরা খেয়াল করেন, উনি রণনীতি দিয়েছেন কোনটা? একটা শক্তিশালী শক্তির থেকে অধিকার আদায় করতে হবে। যারা কারা? অনৈক্যে ভরা একটা সমাজ, পশ্চাৎপদ সমাজ, অশিক্ষিত সমাজ, তাহলে এদেরকে দিয়ে অধিকার আদায় করতে হবে। তাহলে এই জন্য আমাদের কি দীর্ঘস্থায়ী সংগ্রাম, আমাদের দীর্ঘস্থায়ী সংগ্রামে বিশ্বাসী হইতে হবে, নাহলে আদর লাগবে, আশাবাদী হওয়া যাবে না। এখন সমাজে কি হতাশাগ্রস্ত সমাজ, কি বলা বলে হয়, বলে যে কি আর করব, আমি কি করতে পারবো, কপালে যা আছে তা হবে। আরেকটা হলো আপনার যে দশা হবে আমারও সেই দশা, অসুবিধা কোথায়? আমি বারবার বলি, আমাদের চাকমা সমাজে একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, আগে তো হেড হান্টার বলে, আপনারা যারা যদি কোনো বোম জনগোষ্ঠী, লুসাই জনগোষ্ঠী থেকে এখানে থেকে থাকেন, আমি মাপ চাচ্ছি, ভুল বুঝবেন না। চাকমা সমাজে একটা প্রবাদ আছে যে হগুইয়া হাবে ফেলি হিমালয় মরি পারা দেয়।
অর্থাৎ কুকিয়ে কাটলেও আমি চুপ করে কোনখানে ঢুকে থাকবো, ওই যে হালং পাড়ে চুপ করে এভাবে থাকবো। কিন্তু যখন তবু আমি সংগ্রাম করব না। চাকমাদের মধ্যে কারা করেছে জানেন? চালের উপরে উঠে বাদল দিয়ে গুলি মেরে সে কুকিদের বিরুদ্ধে চারণ করেছে, তাদের তাড়াই দিয়েছিল। কিন্তু অনেকে করে কি, কুকি কাটবে বলে ওই যে হালং বারেঙে ঢুকে থাকে, তখন আইসা এটা উপরে থাকলে যা খুলে চুল ধরে তখন খাই না, কাটবে, অথচ মরতে পারবে না, কিন্তু মরে গেছে, মারা যাবে। এখনই আমাদের সে অবস্থা, আমি মরতেছি, ধ্বংস হচ্ছে, কি অসুবিধা আছে? আমার তো অসুবিধা না, মরলে মরলাম আর কি, আপনি মরলে আমিও মরলাম আর কি। এইরকম অবস্থা আমাদের বিরাজ করতেছে। এবং অনেকেই বলা বলি করে শেষ শেষ, হবে না, হবে না, মানে শেষ হয়ে গেছে, আর হবে না। তাহলে আর হবে না বললে তো শেষ। যুব সমাজ, ছাত্র সমাজ, নতুন প্রজন্ম, তারা কি মনে করতেছে? তারাও তো বাপকে মাকে অনুসরণ করে সেই পথে ধাবিত হতে হচ্ছে। তাহলে কে আছে জোয়ান হো আগুয়ান, কে এগিয়ে যাচ্ছে, কে এগিয়ে যাবে? সে যেতে পারে যে এম এন লারমা যে আদর্শ নীতি দেখিয়ে গেছে। এম এন লারমা বলেছেন, যে যত আদর্শবান সে তত সাহসী, সে তত ত্যাগী। আজকে তো ত্যাগের মহিমায় মহিমান্বিত হতে হবে। আমরা কি পারছি? আমরা কোনটা পারি? বিজয়দা তো বলছেন শুধু নিন্দুক, নিন্দা করতে পারি, পরশ্রী কাতরতা, পরচর্চা, পরনিন্দা করতে পারি, আমরা ভালো দেখাইতে পারি না। ভালো দেখতে গেলে পরশ্রী কাতরতা, হিংসা করি, সেখানে এত উপরে যাইতেছে, তাকে নামানো দরকার, টেনে নামানো দরকার। এই হলো আমাদের সমাজের মানসিকতা। তাই আজকে আমাদের মধ্যে যে অবস্থাটা দাঁড়াইছে, আমি গত কয়েকদিন আগে, বোধ 2-3 দিন আগে কৃষ্ণবাবুর ওখানে ওনার নাতির যে একটা অনুষ্ঠান, কি বলে ওটা, খোঁজে ফানি, ওইখানে আমি গেলাম। আমার কয়েকজন বন্ধু বান্ধব দেখা হলো, ওনারা জিজ্ঞাসা করতেছে আমাদের মধ্যে শুধু আমরা মরে যাইতেছি, কি হবে ভাই, কি অবস্থা দাঁড়ায়। তো এখন বিজয়দাও তো বলেছে, আপনাদের উত্তর কি, আপনাদের প্রশ্নের উত্তর কি? এম এন লারমা কি শিখিয়ে গেছে? সংগ্রাম, যে জাতি যত সংগ্রাম করতে জানে সে জাতি বেঁচে থাকার অধিকার আছে, যে জাতি মরতে জানে সে জাতি বেঁচে থাকার অধিকার রাখে, যে জাতি লড়াই সংগ্রাম করতে জানে না সে ধ্বংস হবে। আমরা ধ্বংস হয়ে যাব কি যাব না, এটাই উত্তর আপনাদের, আমাকে আপনাকে দিতে হবে। এবং সেই জন্য আজকে আমি কি বলেছিলাম, ওনারা যে প্রশ্ন করলো, কয়েকজন বন্ধু বান্ধব ওখানে দেখলাম ওনারা প্রশ্ন করেছে, আমি বললাম তো আপনারা কি মনে করেন? ওনারা তো দিশা পাইতেছে না, এর সমাধান ওনারা পাইতেছে না, সমাজে পাওয়া যাচ্ছে না, কি হবে সমাধান? আমি সমাধান বলছিলাম, আমাদের তো ইতিহাস আছে, বেশি দূরে কথা নয়, 83 সালের ইতিহাস কি বলে, মানুষ গৃহযুদ্ধ 83 সালে, তখন অনেকে বলা বলি করতো, আরে দুই ভাইয়ের সাথে ভবতোষ দেওয়ান প্রীতি কুমারের লড়াই আর কি। আসলে কি তাই? আসলে তাই না তো, এটা তো আদর্শের লড়াই, চিন্তাধারার লড়াই। তখন আমি বলেছিলাম, আচ্ছা এটা তো কোনো উত্তর কিছু নাই তো, তো কেন মোহগ্রস্ত? প্রসিদ্ধ তার সন্তুলার মা এমএল লারমা কোথায় কি প্রসিদ্ধ কি করেছে আমাকে দেখান তো দেখি, কি অবদান আছে তার পিছনে, মোহগ্রস্ত হওয়ার কি আছে, কি করেছে একটা উদাহরণ দেখান তো। এম এন লারমা তো সাংসদ হিসেবে তো উনি সফল, ইতিহাস তো রয়েছে, ইতিহাস গড়েছেন Bangladesh সংসদে 73 সালে, আগের কথা বাদ দিলাম, 73 সালে যখন এমপি ছিল কি বক্তব্য রেখেছেন, কি বলেছেন, কার জন্য বলেছেন, এবং আমাদের এত যোগ্যতা আপনারা দেখেন, যখন সরকারের সাথে, Bangladesh সরকারের সাথে লেখালেখি, চিঠি লেখালেখি হয়, তখন তো আমি তো প্রত্যক্ষ সাক্ষী। তখন Bangladesh এর অনেকেই, তারা তো বাঙালি, বাঙালি ভাষা তো বাংলা ভাষা ওনাদের, কিন্তু আমাদের তরফ থেকে যে চিঠিগুলো যায়, সরকার তো আহাম্মক বনে যায়, কি শব্দ কি ভাষার প্রয়োগ। তাহলে আমাদের কি যোগ্যতা? তাহলে আমি উত্তরে সেদিন আমার বন্ধু বান্ধবদের বলেছিলাম, উত্তর তো সেখানেই। গৃহযুদ্ধ শেষ হয়েছে কখন? যখন এম এন লারমা মারা গেছেন, শহীদ হয়েছেন, তখন মানুষ বলেছে, ও তাই নাকি, আসলে তো এম এন লারমা কি অপরাধ করেছে, এত ঘুমন্ত জাতিকে জাগাইছে, নিজেরাই গ্রামে গিয়ে মাস্টারি করে জনগণকে শিক্ষিত করেছে, দিঘিনালা হাই স্কুলে মাস্টারি করেছে, দুনোভাই করেছে। সে সময় দিঘিনালা শিক্ষিত হার কত? দিঘিনালা থেকে এখানে অনেকে আছে, দিঘিনালায় যে আমাদের সংগ্রামী সভাপতির বাড়িও তো দিঘিনালাতে, ওইখানে তখন কতজন শিক্ষিত ছিল, কারাই সেই শিক্ষার আলো জ্বালিয়েছে। প্রসিদ্ধ কি করেছে? তার বাবা তো শিক্ষিত ভালো মাস্টার, কিন্তু কি করেছে? দস্তখত দিয়েছে। এরশাদের আমলে ওনার বাবাও তো দস্তখত দিয়েছে, প্রসিদ্ধকে তো ফিরাইতে পারে নাই। ওর বাবার তো উদ্দেশ্য ছিল বেটা গোলমাল করিস না, ওদের সাথে কাজ কর ভালোভাবে, কিন্তু এ কি করেছে, কি করতে পেরেছে? কেন আপনারা তার প্রতি মোহগ্রস্ত থাকবেন? ক্লিয়ার একটা সিদ্ধান্তে আসেন। জনগণ যতক্ষণ না সিদ্ধান্তে আসতে পারবেন না ততক্ষণ পর্যন্ত এর বাইরে বাইরে বলে, আমরা বাইরে বাইরে বলি না, আমরা বলি এম এন লার্মাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি মানুষ কেন মারেন? আমি মানুষ মারি না তো, আমি অমানুষ মারি। আজকে আমরাও সেই, যদি যতক্ষণ না পর্যন্ত আপনারা সোচ্চার হতে পারবেন না, এই অমানুষ, এই ভণ্ডামি, এই জোচ্চোর ভাওতাবাজিদের পূর্ণ স্বায়ত্তশাসন কোথায় কি টানতে পারে তো সরকারের আজকে আমাদেরকে উল্লোলা ওরি ফুয়ার বাপ চাকমা কথায় বলতে হচ্ছে, উল্টো আমাদের দালাল বলতেছে। কি এম এন লার্মা দালালি করলো, কি সন্তু লার্মা দালালি করতেছে, জনসংহতি সমিতি কোথায় দালালি করতেছে, ওরা উল্টো আমাদেরকে এখন দালাল বলতেছে। এটা তো মানুষকে বিভ্রান্ত করার জন্য। তো আপনারা সচেতন মানুষ, কেন বিভ্রান্ত হবেন? এগিয়ে আসতে পারেন না, এটা অবসান ঘটাইতে হবে।